এতে কত রমজান থেকে করা উত্তম এতে অবস্থা কি কি করা যায় আর কি কি করা যাবে না একটু জানাবেন কারণ আমাদের সমাজে এতে নিয়ে অনেক ভুল শর্ত অনেকে আর কাপ করতে চায় না ভাইরে তিনটা এ বাদপের খুব দ্রুততার সাথে বান্দা পায় নগদে পায় এর ভিতরে একটা হলো সিজদা নামা একটু আগে বললাম যদি সুন্দর করে পড়েন আপনি নগদে স্বাদ পাবেন এটা লম্বা সিজদা দিয়ে একটু চোখের পানি ফেলায় দেখেন আল্লাহ খুব স্বাদ পাবেন তৃপ্তি পাবেন আরেকটা হলো এতে কাপ এতে কাপ এর সাদ যে পাইছে তাকে আর কেউ বেঁধে রাখতে পারবে না আমার বুঝ জ্ঞান হয়েছে থেকে আমার আব্বা যান রহমতুল্লাহ আলাইকে আমি দেখেছি আব্বা রমজানের সবসময় এতে কাপ করতেন সচরাচর কোনো বিশেষ বিপদ না হলে তিনি এতে কাপ ছাড়তেন আব্বা যান আলাই গত আগস্ট মাসের আঠারো তারিখে দুনিয়া থেকে চলে গেলেন কয়েক মাস হল গত রমজানে আল্লাহর বান্দা ক্যান্সারে আক্রান্ত গ্রামের বাড়ি পাঠাইছি আমি ডাক্তার বলছি অবস্থা ভালো না লক্ষণও ভালো না একটু গ্রাম থেকে ঘুরে আসো আমি গ্রামে পাঠাইছি উনি গিয়ে মসজিদের বসে গেছে এবং শেষ দশক পুরাটা একটা মসজিদে দিকার করলে মারাত্মক ব্যথা ক্যান্সারের পেইন আমি বলছি কিভাবে এদিকে দিকায় উনি আমা বলেছে উনি এদিকে বসছে উনি বলে আমি ভালো আছে তোমাদের টেনশন করা লাগবে এতে কাপড় থাকতে শেষ দশক পুরোটা এতে কাজ করলেন আজকের এই রমজানে আল্লাহ কবরের বাসিন্দা আমি নিজে আলহামদুলিল্লাহ চেষ্টা করি রমজান এতে কাজ করার চেষ্টা করি খুব বিশেষ অসুবিধা না হলে আমার বুঝবে চেষ্টা করি আমরা অন্য আমল করতে পারি না এটা ছাড়ার চেষ্টা করি না মানে এটা ছাড়তে চাই না চেষ্টা করি এটা করা এতে কাফের নগদ সাপ পাওয়া যায় ভাই অভূতপূর্ব এক সাপ যারা করেছেন তারা জানেন আল্লাহর পরে একটু বসে যান বসে এবার বন্দি করেন আপনার ফিল হবে কি জানেন ফিল হবে গাড়তি বসকা নিয়ে আল্লাহ চৌকাঠে এসে পড়ে গেছে এখানটা ফিল হবে অনুভব হবে অসম্ভব ভালো লাগে কাজ করবে বিশেষ করে এই মোবাইল টিভি টিভি দুনিয়ার হাজারটা কাজে ইজি কাজে বিজি থাকার এই সময়ে দশটা দিনের জন্য আপনি নিজেকে বন্দি করে ফেলেন মুসলিম অন্যরকম একটা স্বাদ পাবেন আরেকটা এবাদতের স্বাদ নগদ পাওয়া যায় অনেকে এবাদতের স্বাদই নগদ পাওয়া যায় আমি তিনটা আমার অভিজ্ঞতার আলোকে বলছি সেটা হলো আরফতের ময়দানের দোয়া আল্লাহ যাদেরকে তফিক দিয়েছেন তারা জানে কি তৃপ্তি কি সাপ কি ভালো লাগা সেই দুপুর থেকে দোয়া একদম সূর্য অস্ত যাওয়া পর পর্যন্ত লম্বা সময় কয়েক ঘন্টা পর্যন্ত চাইতে চাইতে আল্লাহর কাছে মন ভরে চাওয়া যায় খুব ভালো কাজ করে আল্লাহ আমাদেরকে সব ইবাদতের সাত গান তফিক দান করুন তাহলে ভাইরা আমার এতে কাফি ইনশাল্লাহ আমরা করবো তো আল্লাহ চাহেন তো খুব লজ্জার কথা যে আমাদের দেশে মসজিদগুলোতে এতে কাফের জন্য টাকা দিয়ে লোক ভাড়া করা লাগে আছে না নেই আহারে কপাল পড়া আহা নবী করিম সাল্লাম রমজানের রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে তৃতীয় হিজড়িতে দ্বিতীয় বা তৃতীয় হিজড়িতে রমজান রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে তার ওফাতের এক পর্যন্ত একটি জন্য এতে ছাড়া থাকেন না যে আমলটা নবী করিম সাল্লাহামের জীবনে একবারও ছাড়েন নাই আমরা বেশিরভাগ লোক জীবনে একবারও করি নাই হাত তোলেন দেখি কারা কারা এতে কাপ করছেন মুসিদ দশ দিন রমজানে শেষ দশ দিন ফুল এতে করছেন জীবনে একবার হলেও করছেন যারা হাত তোলেন দেখেন কয়টা হাতে বসে বোনা যাবে না এর মানে হলো ম্যাক্সিমাম মানুষ আমরা জীবনে একবারও করি নাই যে আমল আমার নবী সাল্লাল্লাহু জীবনে কখনো ছাড়েন নাই সেটা আমি কখনো জীবনে একবারও করি নাই আরে ভাই চরম শত্রুর সাথেও এরকম বৈত্রত বৈ বিপরীত থাকে না সেখানে আপনার নবীর সাথে আপনার এরকম বৈ বিপরীত এদিকা করবেন তো ইনশাআল্লাহ আপনি কিসের বিজি কিসের বিজি আপনি আমার নবীর সাথে আপনি বেশি বিজি যিনি কাফাতুল নাসের কাছে রসুল হয়ে এসেছেন যিনি রহমতুল্লাহ আলমিন ছিলেন ওটা পৃথিবীর মানুষের জিম্মাদারি যার মাথায় ছিল মোদিন রাষ্ট্রের প্রধান যিনি ছিলেন শেষ দশ দিন সব কাজ বন্ধ মসজিদে এসে পড়ে যেত। উনি যদি পারেন আপনি কি ব্যস্ত এতে কাজ করবো তো ইনশাআল্লাহ রমজানের শেষ দশকে করবেন সামনের বছর নিয়ত করছেন যারা হাত করেন দেখি সিরিয়া যারা নিয়ত করছেন আল্লাহ আমাদের তফিক দান করেন আর বাকিদেরকে কালা তারা নিয়াদ করার তফিক দান করেন এতে কাপ করবো তো ইনশাআল্লাহ এতে কাপ অবস্থা কি কি নিষেধ এতে কাপের বাইরে আপনার যা যা নিষেধ এতে কাপ অবস্থা তা নিষেধ হারাম কোনো কাজ তো বাইরেও করা যাবে না মসজিদেও করা যাবে তবে এতে কাপড়ত অবস্থায় আপনি দুনিয়ার কাজ কাম এতে বসে বসে করবেন না একান্ত যেটা বাধ্য আপনার ব্যবসা বাণিজ্য অন্য অন্য কাজ যেগুলো না করলে নয় আপনি মসজিদে বসে ওইটার উপর আপনার ডিপেন্ডেন্ট আপনার চলতে হয় আপনি জরুরি দু চারটা কাজ করা লাগলো সেগুলো করলেন ওখানে বসে বসে আপনি রীতিমতো এটা দোকান বানায় ফেলবেন না ওখানে বসে দুনিয়াবি প্রয়োজনীয় কাজগুলো আপনি সারতে পারবেন যেগুলো আপনার জন্য জরুরি সেগুলো আপনি করতে পারবেন এছাড়া আপনি মসজিদের ভিতরে আবদ্ধ করে ফেলবেন এটা করবেন হলো বিশ রমজান সূর্য অস্ত যাওয়ার আগে আগে মসজিদে ঢুকবেন বিশ রমজান সূর্য অস্ত যাওয়ার আগে আগে মসজিদে ঢুকবেন এরপর থেকে সূর্য ঈদের চাঁদ দেখা যাওয়ার আগ পর্যন্ত মসজিদ থাকবে ঈদের চাঁদ দেখা যাওয়ার সংবাদ শুনছেন এরপর বের হয়ে যাবেন এই দশ দিন আপনি মসজিদে অবস্থান করবেন নিজেকে সেখানে আবদ্ধ করে রাখবেন এবং এর মধ্যে আপনি যাবেন না পায়খানা করার জন্য একান্ত সেই জন্য যাবেন এমনকি খাবারটা এনে দেওয়ার লোক থাকলে আপনি বাসায়ও যাবেন না খাবার এনে দেওয়ার কোনো লোক নাই কোনো ব্যবস্থা নাই এরকম কোনো জায়গায় যদি পিক আপ করেন তাহলে শুধু খেতে চেয়ে কারোর সাথে কথাবার্তা না বলে সোজা আবার চলে আসবে অর্থাৎ দশ দিন আপনি মসজিদে বন্দি রাখলে নিজেকে শুধু বাদ বন্দির জন্য ব্যাস এ হলো এতে গাছ সেখানে আপনি তেলাওয়াত তেজবি ঘুম অন্য সাধারণ কাজ কাম সবই করতে পারবেন এমন যে বললাম দুনিয়ার যে কাজ না করলেন সেটাও আপনি জরুরি কাজ মসজিদে বসে করতে পারবেন বাইরে যে দোকানদারি করতে পারবেন দশ দিনের জন্য করবো তো ইনশাআল্লাহ এতে কাপড়ে ফজিলত হলো নবী কিরিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন কখনো ছাড়েন না আল্লাহ আমাদেরকে আমলটা করার তৌফিক দান করুন